আমি আপনাদের মধ্যে হাজির হলাম আনার গাছ নিয়ে। এটা হলো আমার পাকিস্তানি আনার গাছ। আনারগুলো অনেক বড় হয়, আর আনারের কালারগুলো এক এক সিজনে এক এক রকম কালার ধারণ করে। এখন মনে হচ্ছে দেশি আনারের কালার ধারণ করেছে, আবার কিছুদিন পরে এটার কালার চেঞ্জ হয়ে যাবে আমি যেটা দেখি। আর একটা কিছুদিন আগের একটা আনার আছে, এটা সম্ভবত পেকে গেছে, যাই কয়েকদিন পর আমি হারভেস্ট করব। এটা হলো আমার পাকিস্তানি আনার। আর এই পাশেই আমার আছে ভাগু আনার। এটা আমি এই আনারটা খেয়ে আমি অনেক তৃপ্তি পেয়েছি। বাজার থেকে যে আনারগুলো আমরা কিনে খাই পুরো সেই রকম নরম সফট এই আনারটা। আনারের কালারটাই বলে দিচ্ছে কিছু একটা হবে। সে যাই হোক, আমি প্রথম বছর একটা আনার পেয়েছিলাম। আমি একটা আনার পেয়ে আমি খেয়ে দেখেছিলাম, একদম পারফেক্ট একটা আনার গাছ। আমি এই বছর ইনশাল্লাহ ফলন বেশ ফলন পাচ্ছি। আশা করি পাকলে আপনাদের মাঝে কেটে আবার শেয়ার করে দেখিয়ে দিব পুরো প্রুফ করে। আর এটা তো আমি আগে আপনাদের পাকিস্তানি আনার দেখেছি, কয়েকবার দেখেছি পাকিস্তানি আনারটা। আনারটা খারাপ না, আনারটা অনেক বড় হয় সাইজ, কিন্তু বিচিটা অতটা নরম হয় নাই। এই জন্য আমি এটার কথা আমি ওভাবে এখন আর বলতে পারতেছি না। এখন আমার সামনে হিসাব হলো ভাগু আনার মানুষের মাঝে কীভাবে ছড়িয়ে দেওয়া যায় আমি চেষ্টা করব, আমি যদি পারি মানুষকে সহযোগিতা করব। আর সঠিক জাত নির্বাচন করা কীভাবে করা যায় সেটা আমরা বলে দেওয়ার চেষ্টা করব। কেননা সঠিক জাত না পেলে আপনি সঠিকভাবে গাছ রোপণ করতে পারবেন না এবং সঠিক কিছু হওয়া সম্ভব না। তাই সঠিক জাত চিনে গাছ লাগান, নিজে উপকৃত হন, অপরকে উপকৃত হতে সাহায্য করেন। কারণ মানুষ না জেনে উল্টোপাল্টা গাছ কিনে বছরের পরে বছর সময় নষ্ট করে, সময়টাও তার নষ্ট হয় এবং তার ছাদ বাগান করার আকাঙ্ক্ষাটাও নষ্ট হয়ে যায়। সেই জন্য আমি বারবার একই কথা বলতে চাই, আমরা যারা ছাদ বাগানে আছি, যারা মোটামুটি গাছ এখন চিনে ফেলেছি, আমাদের উচিত আমাদের ভাই ব্রাদার নতুন ছাদ বাগানি যারা আছে এবং যারা করবে তাদেরকে সঠিক ফলন কিভাবে হয় এবং কোন ফলে কি গাছে কোনটা আছে না আছে এগুলো আমাদের তাদেরকে জানানো এবং আমাদের নিজেদের মধ্যে শেয়ার করে আমাদের নিজেদের এই নিয়ে গবেষণা করা। সঠিক পথে যদি আমরা গবেষণা করতে পারি তাহলে আমাদের বাংলাদেশে সঠিক জাতগুলো ছড়িয়ে যাবে। এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। হুম।